আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রমজানে এই পদ্ধতিতে স্ত্রীর সাথে সহবাস করলে নামাজ রোজা সব কিছু শেষ হয়ে যাবে। রমজানে স্ত্রীর সাথে এইভাবে সহবাস করলে আপনার জীবনের সব কিছু শেষ হয়ে যাবে, যদি আপনি কখনো তা শুধরে না নেন। কিভাবে সহবাস করলে আপনার জীবনে সব কিছু শেষ হতে পারে আজকে জানাবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকে আছেন স্ত্রীর সাথে এই অবস্থায় সহবাস করেন, শুধু রমজান নয়, যে কোনো টাইমে এই স্ত্রীর সাথে এভাবে সহবাস করেন। যেহেতু রমজান দিনের বেলা সহবাস করা নিষিদ্ধ করা হয়েছে, তাহলে রাতে এইভাবে করা যাবে কিনা? মানে হচ্ছে স্ত্রীর মাসিক হয়েছে, এখন তো দিনের বেলা সহবাস করা যাবে না, এবং রাতে যদি তার ইচ্ছা হয় মাসিক অবস্থায় কন্ডম দিয়ে কি স্ত্রীর সাথে সহবাস করা যাবে কিনা, এতে কোনো সার সার রয়েছে বা ফাঁক ফুকো রয়েছে কিনা? না, এটা কখনোই হবে না। আপনি রমজান হোক আর যে কোনো টাইম হোক, স্ত্রীর মলদ্বারে আপনি কখনোই সহবাস করতে পারবেন না, বা আপনি মাসিক অবস্থায় আপনি সহবাস করতে পারবেন না। স্ত্রীর মলদ্বারে এবং মাসিকের সময় রাত হোক বা দিন, রমজানে তো দিনের বেলা কখনোই স্ত্রীর সাথে সহবাস করা যায় না। তো আপনাকে জানাবো যে স্ত্রীর সাথে এভাবে সহবাস করলে কেন আপনার সব কিছু শেষ হয়ে যাবে। আপনি কষ্ট করে সারাদিন রোজা রাখলেন, ইবাদত করলেন, কি লাভ হবে যদি আপনি স্ত্রীর সাথে হারাম পথে সহবাস করেন, হারাম পন্থায় সহবাস করেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, সে কাজ আপনি করলে কেমন করে হয়? কারণ এই কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। হাদিসে এমন রয়েছে, স্ত্রীর পায়াবতে সহবাস কবিরা গুনাহ, কেননা এটা হারাম হওয়ার ব্যাপারে স্পষ্ট দলিল আছে। এমনকি ইমাম তহিবি রহিমাউল্লাহ বলেছেন এর নিষেধাজ্ঞা সম্পর্কিত হাদিসগুলো হ্যাঁ তিনি বলেছেন, এবং আমাদের প্রিয় শায়েখ Mizanur Rahman Azhari সাহেবও তার এক আলোচনায় এই বিষয়টি উল্লেখ করেছেন। আরেকটি হাদিস তারা বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে তার স্ত্রীর পশ্চাদ্বারে সঙ্গম করে সে যেন আল্লাহ তাআলার কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত দিন হতে মুক্তি হয়ে গেল। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার নশো চার। আরেকটা হাদিস তো এমনও রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর নিতম্বে বা বায়ুপথে সহবাস করে আল্লাহ তার দিকে তাকাবেন না। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার পঁয়ষট্টি নাম্বার হাদিস। অনেকে বলে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুইশো তেইশ নম্বর আয়াতে তো বলেছেন যে তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের শস্যক্ষেত্র স্বরূপ, তোমরা যেভাবে চাও সেভাবে বিচারণ করো বা ব্যবহার করো। এখানে স্ত্রী শস্যক্ষেত বলতে যে ক্ষেতে চাষ হয়, যে ক্ষেতে মানুষ চাষাবাদ করে সেই ক্ষেতকেই তো শস্যক্ষেত বা চাষাবাদ বলে। তো স্ত্রী শস্যক্ষেত বলতে স্ত্রী যে জায়গা দিয়ে সন্তান তৈরি হয়, এটা মলদ্বার নয়, যেখান দিয়ে বাচ্চা প্রসব হয় সেটাকে হ্যাঁ চাষাবাদ বা জমি বলা হয়। তাই এখানে আপনি এটা কখনোই করতে পারবেন না। যদি করেন তাহলে তো হাদিসগুলো শুনতেই পেরেছেন, কখনো ভুলেও এই কাজ করা যাবে না। যদি করেন তাহলে আপনি নামাজ রোজা রেখেছেন তাও সব কিছু বিফলে যেতে পারে। আপনি চাইলে এই অবস্থায় স্ত্রী যদি মাসিক হইতে কেন পায়ুপথে সহবাস করতে যাবেন? আপনি কি করতে পারেন, উরুমৈথুন করতে পারেন। উরুমৈথুন উরুমৈথুন করা বৈধ রয়েছে। আপনি চাইলে স্ত্রীর সাথে উরুমৈথুন করবেন। উরুমৈথুন করলে আপনার কোনো ধরনের পাপ বা কোনো ক্ষতি হবে না। এটাকে মাস্টারবেশনও বলে না, উরুমৈথুন। আশা করছি বুঝতে পেরেছেন উরুমৈথুন কোটাকে কোনটাকে বলে। তো আপনারা উরুমৈথুন করতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু রমজান নয়, যে কোনো অবস্থায় যে কোনো সময় এটা নিষিদ্ধ। নিষিদ্ধ মানে নিষিদ্ধ, স্ত্রীর মাসিক হোক আর যাই হোক, আপনারা এটা কখনোই করতে পারবেন না। যদি করেন আপনাকে অবশ্যই তার পাপের পাকড়াও করতে হবে, তার শাস্তির কাতারে আপনি পড়বেন যদি তওবা না করেন। আর যদি আপনারা স্ত্রীর মেন্স অবস্থায় যদি সহবাস করে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে তারও কাফফারা রয়েছে, আপনাদেরকে কাফফারা আদায় করতে হবে। কাফফারা অবশ্যই আপনারা জানেন যে কিছু সমপরিমাণ স্বর্ণ বা মুদ্রাতা দান করতে হবে। আশা করছি ভাইজানরা বা প্রিয় দর্শকরা আপনারা সকলেই বুঝতে পেরেছেন, কখনোই এই কাজটি করবেন না। মাহে রমজান মাস যেহেতু একটা সোয়াবের মাস, সেখানে পাপ কাজ তো কখনই প্রশ্নই আসে না। আপনার এই পাপ কাজ কখনই করতে যাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ আলোচনাটি শোনার জন্য।